এই জায়গায় আসতে হলে আপনার কলিজা বড় হতে হবে ভাই। আপনার হাড় দুর্বল থাকলে এই জায়গায় আসতে পারবেন না। কি ভয়ঙ্কর রাস্তা, কোনো মানুষের। শাহজিবাজার রাবার বাগানে। Wow. Hello guys, welcome my another blog. আমি আছি আজকে শাহজিবাজার রাবার বাগানে। দেখেন আমার পিছনে এইদিকে পাহাড়, এইদিকে পাহাড়, মানে উপর থেকে নামতেছি নিচে। দেখেন কি ভয়ঙ্কর রাস্তা রে বাবা রে বাবা। দেখেন এদিকে পাহাড়, এইদিকেও পাহাড়, অনেক উপর থেকে নিচে নামতেছি। খুবই ভয় করতেছে আমার। চারিদিকে পাহাড়, এইদিকে পাহাড়, কি ভয়ঙ্কর রাস্তা। এদিকে দেখেন আমার সমতল ভূমির থেকে কত উপরে। এদিকে উঠতে পারলে তো অনেক ভালো লাগতো, কিন্তু ওঠার কোনো রাস্তা নাই এদিকে। এইদিকে যে আমি উঠবো পাহাড়ে, দেখেন এখানে ওঠার কোনো রাস্তা নাই। মানে কোথায় আসলাম ভাই, কিছু বুঝে পাইতেছি না। এখানে তো উঠবো উপরে, ওঠার জায়গা নাই, রাস্তা নাই। তো এদিকে ওঠা যাক, এইদিকে উঠতে পারি। গাইস চলে আসলাম। দেখেন গাইস, শাহজিবাজার রাবার বাগানে। ওয়াও, কি সুন্দর। আপনাকে জায়গাটা দেখেন, কত সুন্দর জায়গা। দেখুন গাইস, সমতল ভূমি থেকে আমি কত উপরে আছি। এই দিকটা দেখেন, ওয়াও কি সুন্দর জায়গা। আমি উপরে উঠতে গিয়ে হাঁফাই গেছি, অনেক উপরে। দেখুন গাইস, মা গো মা, ভয় করতেছে আমি। বাবা গো, এইটা ও গাইস দেখুন আমি কতটুকু উপর থেকে নামতেছি নিচে। দেখুন গাইস রাস্তাটা দেখেন, এইদিকে গেছে এক রাস্তা, তারপর এইদিকে গেছে আরেক রাস্তা। দেখেন কি ভয়ঙ্কর, উপরে পাহাড়।